নমস্কার, জয় মা তারা। আজ চলে আসছি শনি। এই যে শনির স্থান, শনির স্থান, এই শনির স্থানে তিল যদি থাকে তাহলে কি কি সমস্যা হতে পারে। শনির স্থানে তিল থাকা অন্যান্য গ্রহ স্থানে তিল থাকার থেকে সম্পূর্ণ আলাদা। কারণ শনি কিন্তু সাধু সন্ন্যাসীদের জন্যই সীমাবদ্ধতা রাখে। শনি হলো একটি সৎ ব্যক্তি, শনি হলেন একজন সৎ ব্যক্তি এবং শনি স্থানে তিল থাকলে মানুষ হাই প্রোফাইলে থাকা সত্ত্বেও সে কিন্তু নিচে নেমে যাবে। হাই প্রোফাইল কথার অর্থ হলো সে ভালো জায়গা জমি, বাড়ি গাড়ি সব কিছু আছে, তার বাবার যে এমন কিছু নেই বা তার অর্থ কড়ি সম্পত্তির কোনো অভাব নেই, কিন্তু সে কিন্তু সেখান থেকে বঞ্চিত, সুখ শান্তি থেকে বঞ্চিত হয়ে যাবে। তাকে বারে বারে মানুষ হেয় করবে, বারে বারে তাকে ডিস্টার্ব করবে, বারে বারে তাকে কিন্তু অপদস্থ করবে, অপমান করবে, অপযশের জায়গা দেখিয়ে দেবে এবং তাকে সুইসাইড টেন্ডেন্সি, তাকে যেন সে তাড়াতাড়ি মৃত্যুবরণ করে, তার যেন নানানভাবে নানান রোগগ্রস্ততার মধ্যে ফেলে দেয়, নানানভাবে তাকে কিন্তু একটা বিষণ্ণতার মধ্যে ফেলে দেবে সেই ব্যক্তিকে। এবং আস্তে আস্তে মানুষটি মনে করবে যে আমার এই জগৎ সংসারে আর কোনো কাজ নেই, আমি আস্তে আস্তে সাধু হয়ে যাই। নানান যেসব মানুষদের দেখেন না নার্ভের রোগ, নানানভাবে হ্যান্ডিক্যাপ্ট, নানান দিক দিয়ে হ্যান্ডিক্যাপ্ট হতে পারেন তিনি, নানান নার্ভের রোগ তার মধ্যে দেখা যেতে পারে, নানানভাবে নিজেকে শেষ করে দেওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু শনি আপনার মধ্যে এনে দেবে। এই শনি মহারাজ শুধুমাত্র সৎ ব্যক্তি এবং সৎ সাধু সন্ন্যাসীদের মধ্যেই বিরাজমান, এটা কিন্তু সবাইকে খেয়াল রেখে চলতে হবে। একটা মহিলা হাতে যদি শনির স্থানে তিল থাকে, তিনি কিন্তু কখনোই তার সংসার থেকে আনন্দ ফুর্তি নিয়ে সংসারে যাপন করতে পারবেন না। তাকে বারে বারেই বদনামের শিকার হতে হবে, বারে বারেই তাকে চরিত্রের শিকার, বদনামের শিকার হতে হবে এবং চরিত্র বদনাম থেকে শুরু করে তাকে গৃহ ছাড়া করে দেবে তার বাড়ির লোক, গৃহ ছাড়া থেকে শুরু করে তাকে ডিভোর্স অবধি চলে যেতে হবে। কিন্তু ডিভোর্স পেয়েও তাও তার পাওনা গন্ডা কিন্তু সে পাবে না। অর্থাৎ আমরা যাকে খোরপোশ বলি, সেই খোরপোশ কিন্তু সেই পাওনা গন্ডা বা সে মোটা টাকা কিন্তু সে শ্বশুরবাড়ি থেকে কোনোদিন আনতে পারবে না।
একটা পুরুষের ক্ষেত্রে, পুরুষ যদি কোনো স্থানে চাকরি করছে, পুরুষ মনে করছে, সেই পুরুষ মানুষটি মনে করছে আমি হাই প্রোফাইলের জায়গায় চাকরি করছি, আমার মাস গেলে 8-10 লাখ টাকা মাইনে, হ্যাঁ, বা ধরুন না সে 1 লাখ টাকার মধ্যেও মাইনে পাচ্ছে, নিম্ন বললাম আবার উচ্চও বললাম, সে কিন্তু বারবার চাকরি ক্ষেত্রে অপদস্থের শিকার হবে, বারবার চাকরি ক্ষেত্রে সে বদনামের শিকার হবে। সে শনি খারাপ থাকলে, শনির স্থানে তিল থাকলে সে বারবার তার চাকরির জায়গা প্রমোশন থেকে সে বাধা পাবে। প্রমোশন তো দূরে থাক, বারবার কেউ না কেউ তার কাজে ডিস্টার্ব করে দেবে। কেউ কম্পিউটারে কিছু আপলোড করে আছে, মুছে দিল। তিনি কোনো ফাইল কোনো জায়গায় গুছিয়ে রেখেছেন, তার কমপ্লিট, তিনি বসের কাছে সাবমিট করবেন, কিন্তু সেই জায়গায় সে আটকে গেল। টাকা পয়সা নিজের আয় করা টাকা নিজে রেখেছেন, নিজের মাইনে, কিন্তু বলবে ওটা চুরি করা টাকা। চুরি করছেন না, বরঞ্চ চুরির বদনাম তার ঘাড়ে এসে পড়ছে। এমন বারে বারে হতে হতে তার কিন্তু আর বেঁচে থাকার ইচ্ছাটাই কিন্তু থাকবে না শনির স্থানে তিল থাকলে। এমন হয় উচ্চশিক্ষার জায়গায় চাকরি ক্ষেত্রে বারবার বাধা বাধা বাধা, সে কোনোভাবেই কিন্তু তা সাকসেস করে উঠতে পারবে না। এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় একমাত্রই আছে, শনিবার মঙ্গলবার অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন এবং শনিবার পারলে 8টা ধূপকাঠি, 8টা মোমবাতি বা 8টা বাতাসা বা যে কোনো সংখ্যায় কিন্তু 8টাই হতে হবে, বাতাসা হোক, আপনার ফুল হোক, আপনার ধূপকাঠি হোক, নিয়ে শনি মন্দিরে গিয়ে পুজো দেওয়া। নমস্কার, আজকে এই পর্যন্তই। যদি আপনারা মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই 7430955026-এ ফোন করে যোগাযোগ করে আসতে পারেন।